গুড মর্নিং সবাইকে, আবারও একটা নতুন ব্লগে। আজকের দিনটা হচ্ছে বুধবার, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা। তো আমি এখন খাবো চিয়া সিড, খেয়ে আমার কাজে লাগবো।
সেদিন যে আমি প্যানটা কিনছিলাম এর জন্যই কিনছিলাম, এই যে আজকে ওকে করে দিচ্ছি আমি প্যানকেক, খুব সুন্দরভাবে হচ্ছে। কোকো পাউডার দিয়েছি তাই জন্য এই কালারটা আসছে, এই কোকো পাউডারটা ইউজ করলাম। টিফিন আর ওই হচ্ছে পাউরুটি টোস্ট করে দিলাম, দুটো খেয়ে যাচ্ছে। আমার ব্রাশ, এখন ব্রাশ করবো, কি হয়ে গেছে। ছেলেকে করতে করতে নিজে করার সুযোগ পাই না, দেখছো কী অবস্থা হয়েছে পাগলির মতন। এখন আগে ব্রাশ করি, তারপরে ঘরটাও ঝাড়তে হয়ে গেছে, আমি ব্রাশ করে নিই তারপরে। আমি আসবো আসবো আমি আমি আসবো।
ঘড়িতে বাজে আটটা দশ, ছেলেকে স্কুলে দিয়ে এলাম। এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। যেহেতু বৃষ্টি হচ্ছে ভালোই, তাই ছাতাটা নিয়েই যেতে হচ্ছে।
ভেবেছিলাম আজকে বন্ধ, হয়তো গাড়ি চলবে না, দেখছি না ভালোই চলছে। আবার বৃষ্টি নেমে গেছে জোরে, যখন যাচ্ছিলাম আসতে আসছিলাম, তারপরে এই যে আবার জোরে নেমে গেছে। দেখো আমার চুলগুলো কেমন শিঙের মতো দাঁড়িয়ে আছে, মানে বলো না এই চুলগুলোর অত্যাচারে মানে একদম বেবি হেয়ার বেবি হেয়ার, আর একদম কেমন মানে পুরো মানে শিঙের মতো দাঁড়িয়েছে। উফ, প্রচুর গরম লাগছে, দৌড়ে দৌড়ে আসলাম রীতিমতন। আমি ছাতা নিয়ে একদম হাঁটতে পারি না, ছাতা তার মধ্যে মা কিছু জিনিস আনতে গেছিলো, মানে ঠাকুরের ফল মিষ্টি, কালকে পূর্ণিমা, আর আমরা তো আজকে ওই যে বউ ভাতে যাওয়ার কথা আছে, যদি মুষলধারে বৃষ্টি হয় তাহলে যাবো না, তো সেজন্যই এখনই নিয়ে আসলাম। কারণ এরপরে তোমার বিকেলবেলা তো বেরোনোর সময় পাবোই না, দুপুর মানে কারণ আমার দুটোর থেকে এমনি কাজ আছে, বললাম আমি তো হাফ ডে করবো। তো যাই হোক সেজন্য এই বেলাতে মা বললো নিয়ে আয়, এই জন্য নিয়ে আসলাম। তো এবার চাটা খাবো, মুখ হাত পা তো ধুয়েই গেছে, এবার চেঞ্জ করে নিই। দেখো কিরকম বৃষ্টি হচ্ছে।
এই হচ্ছে আজকের বাইরের অবস্থা। দেখো ছাদে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমি জুম করলাম। কনস্ট্যান্টলি বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে এতটুকু থামছে না। সারা রাত হয়েছে, এখনও হচ্ছে। স্কুলে যাওয়ার সময় একটু কম ছিল, যেই ছেলে স্কুলের ভেতরে ঢুকলো অমনি মুষলধারে নেমে গেছে বৃষ্টি। খুব হচ্ছে বৃষ্টি।
আটটা দশ দেখালাম, এখন বাজে তোমার নটা। হাঁটতে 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 জিনিসপত্র নিয়ে টুকটাক টুকটাক করতে করতে আসলাম বাড়িতে। এখন টিফিন করবো, আজকে হবে টিফিনে ঘুগনি, রুটি ঘুগনি হবে। যাই সেটারই এখন অ্যারেঞ্জমেন্ট শুরু করি। এই যে চা বসালাম, আর এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে, নিয়ে বসলাম চাটা খাই। ছোলার ডাল হবে, মানে ছোলার ডালের আলু দিয়ে আমি একটা আমার মা করে তরকারি খুব সুন্দরভাবে, ওটাই একটা করবো।
আর ঘুগনি হবে, মানে ওটা কাইন্ড অফ ঘুগনি, কিন্তু ওটা ছোলার ডাল দিয়ে হবে। আর কালকে মটর আনি, ছোলার ডাল আমি দেখিনি। কালকে রাতে যেহেতু খুব কাজের চাপ ছিল, আমি রান্নাঘরে আসিনি, মাই দিয়েছে, আমি খেয়ালও করিনি।
আমি এই ছোলার ডালের জন্য সব রেডি করে নিচ্ছি। মা করছে এদিকে রুটি, আমি এদিকে ছোলার ডালটা বসাবো।
দেখো তোমার ছোলার ডাল হয়ে গেছে রেডি, মানে এটা অন্যভাবে করলাম আজকে ঘুগনির মতো করে। আর এখানে ভাত বসানো হচ্ছে, একটু ছড়িয়ে দেবো এবার ধনে পাতা। ব্যাস হয়ে গেছে। এই যে ভাত হয়ে গেছে, আজকে রান্না করবে মা। এই যে আমাদের মাছ, আজকে কারেন্ট আবার গেছে, আমাদের এখানে কাজ হচ্ছে। হবে আলু কুমড়ো ভাজা, লোটে মাছ হবে, আর ওই তেলাপিয়া মাছের ঝাল হবে। সব আমি কেটে কুটে দিলাম, এবার মা রান্না করবে। টিফিনটা খেয়ে নিই। যেহেতু মানে ওয়েদারটা একটু ভালো ভালো, বৃষ্টিটা একটু সামান্য কম হচ্ছে, আজকে আবার ইলেকট্রিকের কাজ করতে আসছে। ওদের কাজ করার কথা ছিল মঙ্গলবার অবধি, তো সোম মঙ্গল তো হয়নি বৃষ্টির জন্য, তারা আজকে আবার আসছে, সেজন্য আবার লাইনটা বন্ধ করে দিল। তো যাই হোক, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, এই বাচ্চা হয়ে যাক আজকে দিনটা, ঝামেলা মিটিয়ে যাবে। এবার আমি খেয়ে দিয়ে যাবো স্নান করতে। সবার টিফিন খাওয়া কমপ্লিট, আমি খাওয়া বাকি, আমি খেয়ে নিই। আজকে রান্না মা করবে।
তো এই যে এখন যাচ্ছি আমি ছেলেকে আনতে, একটা পঁয়ত্রিশ মতো বাজে। ওদের স্কুল ছুটি হয় তোমার একটা পঞ্চাশে, কখনো পঁয়তাল্লিশে হয়ে যায়। তো এখন আনতে যাচ্ছি, গাড়ির জন্য আমি দাঁড়িয়ে আছি। তো আমি গাড়িতে উঠে গেলাম। তো স্কুলটা অনেকটাই বল যেমনটা বলি আমি আর কি, অনেকটাই সামনে, তো বেশি সময় আমার লাগবে না যেতে। ওদের স্কুলে আমি মানে ঘড়ি দেখি কখনো ছাড়ে একটা পঁয়তাল্লিশে, কখনো ছাড়ে একটা পঞ্চাশে, ঠিক জানি না কী হিসাবে ছাড়ে। তো এই যে স্কুলের সামনে দাঁড়িয়ে আছে, এখনও ছাড়েনি।
আমাদের বাড়ির সামনে, খুবই সামনে, এই ধরো তিন মিনিটের রাস্তা, একটা মন্দির হচ্ছে, ভীষণ সুন্দর। আগে অন্যরকম ছিল, এখানে পুজো টুজো সব হয়, অন্যভাবে হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, অনেক দিন ধরে হচ্ছে, বেশ সুন্দর হচ্ছে মন্দিরটা। এই যে ছেলেকে নিয়ে স্কুল থেকে আসলাম, এখন বৃষ্টিটা নেই, টিপ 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 করে পড়ছে, এখন কমে গেছে অল্প। যে লোটে মাছ ভাত, আমারও তাই, আর ওই যে মাছ এখানে দুজনের একসাথে। যে এসে ওই লগ ইন করলাম, খেতে বসে গেছি। তো কাজ শুরু করেছি, এদিকে খেয়ে নিচ্ছি। তো বৃষ্টি কিছুটা কম আছে, এখন বাজে সাতটা। তো যাচ্ছি বৌভাতে। শাড়িটা আর পরলাম না, যেহেতু জল কাদার, আমি শাড়িটা খুব একটা মানে ভালো মতো অ্যাডজাস্ট করতে পারি পারি না, আমি সামলাতে পারি না শাড়ি, তাই সেই জন্য আমি আর শাড়িটা পরলাম না।
হ্যাঁ দাঁড়াও, তো আমি সেজন্যই স্যুটটাই করলাম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। হচ্ছে আমার ছেলের লুক, ঘরের মধ্যে কাপড়ের ইসে হয়ে গেছে এখন বলো না। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক।
তো এই জুতোটা আমি পরবো, এগুলোকে সম্ভবত মোজরাই বলে। আমার ভীষণ পছন্দের জুতো, আমাদের ওখানে ডুয়ার্স মেলা থেকে আমি কিনেছিলাম।
এই যে আমরা
তো আমরা বাড়ি থেকে গিয়ে বাসে বসি, তার মনে করো এক ঘন্টার মাথায় ছাড়ে, যেমনটা হয় আর কি। সব কিছু নিয়ে জোগাড় করে নিয়ে যেতেও সময় লাগে মেয়ের বাড়ি থেকে। আর যাওয়ার পথে আরেকটা বিয়ে বাড়ি দেখতে পেলাম। আমি আর ছেলে একসাথে বসেছিলাম, মা সামনের সিটে বসেছিল। তো অনেক তত্ত্ব এরা নিয়েছিল, ওই যে দেখা যাচ্ছে দেখো তত্ত্ব। তারপর এত লোকজন রেডি হয়ে আসতেও সময় লাগছিল, যার কারণে অনেকটা লেট হয়। তো আমরা যেটা এখন পার করছি এটা হচ্ছে মিন্ট, কলকাতার মিন্ট, ট্যাকশাল যাকে বলে। আমরা এখন যাচ্ছি মাঝেরহাট ব্রিজের উপর দিয়ে। আর উপরে দেখো দেখা যাচ্ছে জোকা মেট্রো, ওটা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এখন ক্রস করছি নন্দন, এখন অনেকটাই প্রায় চলে এসেছি, কি ভালো লাগছে দেখতে। মানে রাতের কলকাতার সৌন্দর্যই আলাদা, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, আমরা আমরা সাড়ে নটা নাগাদ বিয়ে বাড়িতে পৌঁছাই। এটা একটা থার্ড ফ্লোরে ছিল, খুব সুন্দর ছিল ব্যাঙ্কোয়েটটা, নাম রিস্তা ব্যাঙ্কোয়েট। তো এখানে আমার নিচে গ্রাউন্ড ফ্লোরে একটা সুন্দর গণেশ ঠাকুরের মূর্তি ছিল। তারপর ওপরে যেতে হয়, ওপরে গিয়ে না প্রথমে খাওয়ার, মানে ফার্স্ট ফ্লোরে প্রথমে খাওয়ার সেকশন ছিল, আর সেকেন্ড ফ্লোরে ছিল ওকে বসিয়েছিল। থার্ড ফ্লোরে কী ছিল ঠিক জানি না। তো আমরা যখন যাই প্রচুর ভিড় হয়ে গেছিলো, ওর মানে সামনে যাওয়া যাচ্ছিল না। তো যেহেতু অনেক রাত হয়েছিল, মাকে বললাম চলো আগে আমরা খেয়ে আসি। তো এখানে দেখো প্রথমে ছিল স্যালাড আর ছিল রায়তা, তারপর ছিল লুচি, ছোলার ডাল, আর এখানে নবরত্ন কোরমা, তার সাথে ছিল ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা ভীষণ ভালো হয়েছিল খেতে, সাথে ছিল পোলাও, আর ছিল চিকেন বাটার মশালা, আর এখানে ছিল মাটন রোগান জোস, আর ডেজার্টে ছিল চাটনি, পাঁপড়, মতিচুরের লাড্ডু আর একটা মিষ্টি। সবশেষে ছিল পান আর আইসক্রিম ছিল। তো ওটা আমরা খাইনি, এটা হচ্ছে স্টার্টার। তো পরে এসে ওর সাথে কথা বলছিলাম, ভীষণ মিষ্টি লাগছিল ওকে কাল দেখতে। আর এখানে ছিল মকটেলের কাউন্টার, তো আমরা মকটেল খেয়েছিলাম, কারণ গরমের মধ্যে এটাই বেশ ভালো লাগে। তো আমার ছেলে বলছিল ব্লু লাগুনটা খাবে, তো সেটাই ওকে অর্ডার করেছিলাম, ও বানিয়ে দিচ্ছিল আমাকে, এত সুন্দর করে বানাচ্ছিল, এত যত্ন করে, দেখে আমি একটু ভিডিও করলাম, খুব সুন্দর করে বানাচ্ছে। তো ওদের স্টার্টারে ছিল কফি আর পনির স্যাটে ছিল, আর সাথে ছিল হচ্ছে তোমার চিকেন কাবাব। আমরা যেহেতু সাড়ে নটা নাগাদ পৌঁছাই না, প্রায় অনেকটাই রাত, তো ডিনারটাই করে নিই, আমরা আর স্টার্টারটা খাইনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। তাই ছেলের জন্য এই ব্লু লাগুনটা নিলাম। আমি খেয়েছিলাম নর্মাল এমনি নিম্বু সোডা, আমার ওটাই বেশ সুন্দর লাগে খেতে। তো এই ছেলেকে নিয়ে দিয়ে দিয়েছিলাম, ও বেশ সুন্দর করে খাচ্ছিল।
তো দেখো প্রচুর ভিড় ছিল, তা ধীরে ধীরে ভিড় কমছিল। তারপর ওর সাথে গিয়ে কথা বলি, ফটো তুলি। তো যেহেতু জায়গাটা খুব ছোট ছিল না, ওই জন্য ভিড়টা মানে অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, যার কারণে আর আমরা যখন যাই ওই সময়টাই তো গেস্টরা বেশি আসে, যার কারণে ভিড়টা বেশি হয়েছিল। তো আমরা ওখানে খেয়ে দিয়ে বসেছিলাম। বাস ছাড়তে প্রায় আরও দেড় ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা বাকি। আর আমার ছেলের মানে শরীরটা হট করে খারাপ করে, ওর ভীষণ খারাপ লাগছিলো, অস্বস্তি লাগছিলো, বলছে সাফোকেশন হচ্ছে, যেহেতু একটু মানে ভিড়ভাট্টা, ও একদম ভিড়ভাট্টায় যেতে পারে না, তো যার জন্য ও থাকতে চাইছিল না। তো শেষে আমরা একটা ওলা বুক করি, গাড়ি বুক করে চলে আসি। ওলা বুক করিনি, মানে ওলা বলতে বলতে অভ্যেস হয়ে গেছে একটা, তোমার ওই যাত্রী সাথী থেকে আমি ক্যাব বুক করি। তো ওখানে মনে করো ফেয়ারটা অনেকটা রিজনেবল থাকে ওটা, নাহলে ইনড্রাইভারই আমি চুজ করি। ওলা উবের মারাত্মক নেয়, যার জন্য এখন করি না আমি। ইন ইনড্রাইভার আর যাত্রী সাথী বেস্ট। তো এখন আমরা ক্রস করছি দেখো মা ব্রিজ, কি ভালো লাগছে দেখতে না। আর তারপর যাবার সময় আবার টিপ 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 করে বৃষ্টি পড়ছিল। যখন আমরা তারাতলা পৌঁছাই তখন বৃষ্টিটা আবার জোরে নেমে যায়। তো যাই হোক, গাড়িতে ছিলাম বলে সমস্যাটা হয়নি, আমরা যাচ্ছিলাম, বেশ সুন্দর লাগছিল দেখতে। তো এখন আমরা মোটামুটি অনেকটাই চলে এসেছি, এখন আমরা চিড়িয়াখানার দিকে যাব, আলিপুর হয়ে ওদিক দিয়ে আমরা বেরিয়ে চলে যাব তারাতলা হয়ে। তো এখন আমরা এই যে চিড়িয়াখানা ক্রস করে এখান থেকে এই লাইব্রেরিটা ক্রস করছি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।